আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আবারও চলে আসলাম ওয়ালটন প্লাজার নিজস্ব শোরুমে, আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়াতে। ভাই আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া থেকে মাসদাইর আসতে হবে, মাসদাইর গভর্নমেন্ট গার্লস স্কুলের পাশে স্বপ্নের শোরুমের দ্বিতীয় তলায় আমাদের শাখাটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখানোর নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আর আজকে কিন্তু আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ফ্রিজের কালেকশন দেখাবো। দেখেন শুরুতেই যদি আমরা এই জিনিসটা দেখি, এটা কিন্তু মানে সিক্স এ নাইন জিডি, ঠিক আছে?
জি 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 সিক্স নাইন জিডি। এটা হচ্ছে,
আর হ্যাঁ, এটা খুবই চমৎকার ভাই, একটু খুলেন তোমাদেরকে দেখেন, মাল্টি কালার।
হ্যাঁ, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে। জি
ওকে ভাই, ওই যে অনেক সময় দেখেন না, মানে হুন্ডা যারা কিনে, বাইক যারা কিনে, আর ওয়ান ফাইভ কিনে, মানে এই বিষয়গুলো দেখা যায় মাল্টি কালার যেই ইয়াটা থাকে ওটার দামটা কিন্তু অনেক বেশি থাকে।
জি এটা কিন্তু আবার ম্যাট ফিনিশ, ম্যাট ফিনিশের মধ্যে মাল্টি কালারের মধ্যে।
ম্যাট ফিনিশিং, আচ্ছা, মানে হচ্ছে যে আপনি ধরলে আপনি একটা আলাদা ফিল পাবেন, মানে একটা অসাধারণ একটা ফিল পাবেন যেটাকে বলে।
জি, ফিল পাবেন।
দেখেন খুবই চমৎকার। আর মাল্টি কালারের ফ্রিজটা কিন্তু খুব চমৎকার। এই সাইডে পুরোটা হচ্ছে ডিপ সাইড, হ্যাঁ সরি নর্মাল সাইড, আর একটা ডিপ সাইড।
হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল সাইড, এই সাইডটা হচ্ছে ডিপ সাইড।
আচ্ছা, খুবই চমৎকার, দেখেন অনেক সুন্দর।
জি
আর এখানে কিন্তু আইনোজার সিস্টেম আছে, যেটা কিন্তু মোটামুটি সবাই জানে যে এটার কাজটা কি। আপনার নর্মালে যে খাবারটা রাখবেন, একটা খাবারের গন্ধ একটা খাবারে যাবে না।
জি
আর দেখেন খুবই চমৎকার, এখানে কিন্তু টাচ সিস্টেম রয়েছে।
হ্যাঁ, এটা আমাদের ডিজিটাল টাচ প্যানেল দেওয়া আছে এটাতে আছে।
আচ্ছা, স্মার্ট টাচ এবং freezing, fridge, super, eco mode সবকিছু দেওয়া আছে।
জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে ডুয়াল কন্ট্রোলার নাকি ভাই?
জি
আচ্ছা, দেখেন ডুয়াল কন্ট্রোলার এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এবং হচ্ছে এমওসো ইনভার্টার, যেটা হচ্ছে ইনভার্টারের সবচেয়ে আপডেট একটা মানে সিরিজ যেটাকে বলে।
জি, এবং আমাদের এটাতে কিন্তু আমাদের হচ্ছে সেন্সর ডিটেক্টিভ দেওয়া আছে এবং এটাতে আট জিবি লাইট দেওয়া আছে।
আচ্ছা, মানে হুম মানে সেন্সর ডিটেকটিভ। আচ্ছা
এটা আপনি যদি অন্ধকারে কখনো এটা সামনে চলে আসেন সেক্ষেত্রে এটা কিন্তু লাইটিং করবে।
আচ্ছা, হুম, বাহ, মানে এক কথা হচ্ছে আপনি যখন এটা পাশ দিয়ে যাবেন তখন এটা একটা লাইটিং করে আপনাকে একটা স্বাগতম জানাবে।
জি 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 এবং আমাদের কিন্তু এটাতে কিন্তু আরেকটা স্পেশাল ফিচার যোগ হয়েছে, সেটা হচ্ছে আমাদের এটাতে কিন্তু হলিডে মোড আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, হলিডে মোড আছে।
জি জি সেক্ষেত্রে কিন্তু আপনি নর্মালটা চাইলে বন্ধ করে রেখে শুধু ডিপটা চালাইতে পারবেন।
আচ্ছা, বাহ,
সাপোজ আপনি বাইরে কোথাও ঘুরতে গেলে নর্মালে আপনার কোনো খাবার নাই, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু নর্মাল সেটটা আপনি অফ করে রাখতে পারবেন, যে শুধু ডিপটা আপনি চালিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফ করে রাখতে পারেন। বাহ, খুব চমৎকার একটা ফিচার্স কিন্তু এটার মধ্যে দিয়ে দিচ্ছে।
জি
ভাই এখন সবকিছুই দেখলাম, এটার প্রাইস আপনাদের এখানে কত রাখতে পারতেছেন?
জি হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রাইসটা হচ্ছে এক লক্ষ উনিশ হাজার নয়শো নব্বই টাকা,
আচ্ছা, এক লক্ষ উনিশ হাজার উনিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে মূল এমআরপি।
নয়শো নব্বই টাকা। জি জি জি
আচ্ছা, কত পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে আপনাদের প্লাজায়?
আসলে ডিসকাউন্টের বিষয়টা হচ্ছে আমাদের কোম্পানির শোরুম তো, যে আপনি কাস্টমার চাইলে আমাদেরকে ফোন দিতে পারে, ফোন দিলে হচ্ছে আমরা ডিসকাউন্টের বিষয়টা আমরা বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই যখনই আপনার ভিডিওটা দেখবেন তখনই জাস্ট ভাইয়াকে একটা কল দিবেন, কল দিলেই কিন্তু আপনারা মানে মানে বিস্তারিত জানতে পারবেন।
জি জি
আর একটা ব্যাপার হচ্ছে ভাই, সারা বাংলাদেশে তো কুরিয়ার করা সম্ভব নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশে কেউ যদি নিতে চায় আমরা কুরিয়ার করে পাঠাতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তো এটা আমরা দেখলাম ডাবল ডোর। এরপর যদি আমরা দেখি আরেকটা সিরিজ, যেটা হচ্ছে যে আপনারা টাচ সিস্টেম নাকি
যেটা হচ্ছে জি জি এটা এটাও ডিজিটাল টাচ প্যানেলের মধ্যে, এটা কিন্তু ছিল নন ফ্রস্টে, এটা কিন্তু হচ্ছে ফ্রস্ট ফ্রিজের মধ্যে।
ফার্স্ট fridge, রাইট?
হ্যাঁ জি, এটা হচ্ছে আমাদের চারটা প্রোডাক্টের উপরে এই অফারটা রানিং হয়েছে গতকালকে থেকে।
আচ্ছা, হুম,
আপনার বিশ ফেব্রুয়ারি থেকে আর কি আমাদের এটা রানিং হয়েছে।
মানে গতকালকে থেকে কিন্তু রানিং হয়েছে, এটা কিন্তু কয়েকদিন আগে ছিল, এখন কিন্তু আরো মানে আবার কিন্তু রানিং করে দিচ্ছে কোম্পানি।
জি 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 এটাতে হচ্ছে চারটা প্রোডাক্টের উপরে আছে, fridge আছে, এসি আছে, ওয়াশিং মেশিন এবং আমাদের বিএলডিসি ফ্যান।
আচ্ছা
এই চারটা প্রোডাক্টের উপরে সর্বনিম্ন দুশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ লাখ টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাওয়ার একটা সুযোগ আছে এবং আমাদের ফ্ল্যাট দশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে, দশ দশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, এরপর যদি আমরা আরেকটা মডেল দেখি, যেটা হচ্ছে যে এটা এটা কি মডেল, ফিফটি ফিফটি ক্যাপাসিটি না?
জি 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 এটা হচ্ছে W A P three A two, এটা হচ্ছে জিডিএল ডিডি যেটাকে আমরা বলি।
আচ্ছা দেখেন উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই চমৎকার।
জি জি এটা হচ্ছে আপনার ডিজিটাল টাচ প্যানেল দেওয়া আছে।
হুম আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা কিন্তু ফিফটি ফিফটি।
এটা হচ্ছে ফিফটি ফিফটি না?
জি জি এটা হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা এটা প্রাইসটা।
এখান থেকে দশ দশ পার্সেন্ট লেস হয়ে যাবে।
জি জি দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা ঠিক আছে, এটি হচ্ছে ডিজিটাল ডিসপ্লে।
জি
আচ্ছা এরপর যদি আমরা দেখি, এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে ছাড়া ডায়মন্ড একটা শেপ রয়েছে কালারে, খুব চমৎকার।
হ্যাঁ ডিজিটাল। জি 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 এবং এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজির, এটা এটা কিন্তু আপনার জায়গা কিন্তু অনেক এটাতে।
রাইট, অনেক জায়গা। আচ্ছা ঠিক আছে ভাই, এটার প্রাইস কত পড়বে?
জি এটা প্রাইসটা হচ্ছে আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা এটা প্রাইসটা।
এখান থেকে দশ পার্সেন্ট মানে লেস হবে।
জি জি ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা আরো কিছু fridge দেখি যেগুলো নতুন নতুন ইউনিক। ভাইদের এখানে আসলে কিন্তু আপনারা মানে এক ছাদের নিচে সবকিছু পেয়ে যাবেন ওয়ালটনের, বিশেষ করে একদম আপডেট আপডেট মডেলের কিন্তু fridge এখানে রয়েছে। যেমন হচ্ছে এই যে fridge টা, এর আগে কিন্তু আমরা খুবই মানে দেখিনি ধরতে গেলে, বা এটা একটু খুলেন তো আমাদেরকে, খুলে দেখান তো।
জি
আচ্ছা দেখেন, ওয়াও, মানে দেখেন একদম প্রিমিয়াম একটা fridge, যেটা আপনি দেখলেই মনে হবে যে এটা কোনো বাহিরের দেশের একটা fridge, তাই না?
জি জি এটা হচ্ছে আপনার উপরেরটা নর্মাল, নিচে হচ্ছে ডিপ,
আচ্ছা ডিপ। আচ্ছা দেখেন খুবই চমৎকার, মানে বক্সগুলা ওয়াও ভাই অনেক সুন্দর, নন ফ্রস্টেড না?
এটা নন ফ্রস্টের। জি
আচ্ছা নিচে ডিপ fridge বা নিচে বক্স সিস্টেম fridge কিন্তু অনেকেই চেয়ে থাকেন, বাইরেরটা হচ্ছে এরকম। বা এটার কি আর কোনো কালার রয়েছে?
না এটা একটাই কালার আছে।
হ্যাঁ, এটা কি ডিসপ্লে না?
জি জি এটা হচ্ছে আমাদের ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে এবং আমাদের
আচ্ছা ফ্রিজের ডিসপ্লে খুবই চমৎকার। আচ্ছা ভাই এটার হ্যাঁ প্রাইস কত পড়বে এই ফ্রিজটা?
এটা প্রাইসটা হচ্ছে উনসত্তর হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা উনআশি হাজার নয়শো নব্বই টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, উনআশি হাজার নয়শো নব্বই টাকা, এটা কিন্তু ডিসকাউন্ট প্রায় দশ পার্সেন্টই পড়বে না?
জি জি আমাদের সকল ফ্রিজের ক্ষেত্রে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবো, ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, এরপর আরে ভাই এটা তো জোস, মানে ফোর ডোর, বাহ ওয়াও, হ্যাঁ খুলতে পারবেন, বাহ মানে অসাধারণ, এক কথায় হচ্ছে অসাধারণ একটা fridge, খুবই চমৎকার না?
আমাদের একটা fridge আছে আমাদের হচ্ছে ফোর ডোরের। জি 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 এটা চাইলে একটা একটা করে পার্ট আপনারা খুলতে পারবেন। জি জি
আচ্ছা বাহ, এটা হচ্ছে উপরের সাইডটা কি নর্মাল সাইড?
জি উপরেরটা নর্মাল সাইড, নিচেরটা হচ্ছে ডিপ সাইড।
আচ্ছা ভাই অসাধারণ একটা fridge কিন্তু দেখলাম। এটার প্রাইস মানে বাংলাদেশে কত পড়বে ভাই? এটা তো বাইরের দেশের fridge ভাই।
জি এটার প্রাইসটা হচ্ছে আপনার এক লক্ষ উনআশি হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা এক লক্ষ উনআশি হাজার। এখান থেকেও কিন্তু আপনার দশ মানে দশ পার্সেন্ট প্রায়, যদি আমরা একটা হিসাব করি বা একটু ক্যালকুলেটরটা নেন তো দেখি কত পার্সেন্ট মানে কত হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। আপনার হচ্ছে এক লক্ষ, হ্যাঁ
নব্বই টাকা ইন্টু টেন পার্সেন্ট, সেক্ষেত্রে হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা,
আপনার প্রাইস আসতেছে যদি কেউ ক্যাশে নেয় এক লক্ষ একষট্টি হাজার নয়শো একানব্বই টাকা।
এক লক্ষ নয়শো একানব্বই টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার। এটা কিন্তু কিস্তির মাধ্যমে বা ইএমআই করেও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, এটা কিস্তিতে আপনি চাইলে বারো মাসের জন্য ম্যানুয়াল কিস্তিও নিতে পারবেন, আপনি হচ্ছে ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এরপর হচ্ছে এই যে এটাও কিন্তু সেম ওই ফ্রিজটাই, এটা হচ্ছে ডাবল ডোর।
জি, এটা হ্যাঁ, এটা হচ্ছে সিক্স এ নাইনের মধ্যে, এটা মাল্টি কালার ছিল, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা দেখেন খুবই চমৎকার, এটাও কিন্তু সেম একই দাম, একই সবকিছু ফিচার্স। আচ্ছা মোটামুটি খুবই চমৎকার ভাই। এই এছাড়াও কিন্তু এখানে দেখেন আরো অনেক রকমের fridge কিন্তু রয়েছে। প্রত্যেকটা মডেলেই কিন্তু যদি আমরা ডিটেলস বলতে যাই তাহলে কিন্তু আপনার হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা জাস্ট আমরা জাস্ট কিছু স্পেশাল fridge দেখাবো, যেমন এটা হচ্ছে, আচ্ছা
এই যে ভার্টিক্যালের মধ্যে এটা একটা ডিপ fridge, এটা কিন্তু ভার্টিক্যাল, এটা এটা হচ্ছে পুরোটাই ডিপ।
পুরাটাই ডিপ। দেখেন যারা হচ্ছে একটু মানে লম্বা fridge, ডিপ fridge লাগবে, যেমন এটা একটা সুবিধা আছে।
জি জি জি,
রাজু ভাই আপনি সুবিধাটা বলতে পারবেন কি সুবিধা? যেমন হচ্ছে যেই,
এটা হচ্ছে যেমন বাসা বাড়িতে অনেকের দেখা যায় জায়গা সংকট, জায়গা থাকে না, যেমন হচ্ছে ওই ডিপ fridge গুলোতে যেমন হচ্ছে আপনার অনেকটা জায়গা স্পেসটা বন্ধ করে ফেলে, সেক্ষেত্রে হচ্ছে ভার্টিক্যালটা এটা আপনার ছোট্ট একটা স্পেসের মধ্যে হচ্ছে কিন্তু এটা আপনি রেখে দিতে পারতেছেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু আচ্ছা আচ্ছা আরেকটা ব্যাপার হচ্ছে যদি যে হরিজন্টাল যে ডিপ fridge আছে এগুলার ক্ষেত্রে মানে একটা জিনিস যখন নিচ থেকে বের করতে হয় তখন কিন্তু অনেকটা নিচে চলে যায়, তখন বুকে একটা প্রেশার পড়ে।
জি জি, প্রেশার পড়ে,
যারা মহিলা মানুষ আছে, আমাদের মা বোন যারা আছে, তারা কিন্তু এই প্রেশারটা তাদের জন্য অনেক ক্ষতিকর। তো সেক্ষেত্রে আপনি চাইলে এই ডিপ ফ্রিজটা কিন্তু নিতে পারেন।
সেক্ষেত্রে কিন্তু এটাতে part by part আলাদা আলাদা করে সকল কিছু আপনি রাখতে পারবেন, মাছ মাংস সব আলাদা আলাদা করে ডিপে রেখে দিতে পারবেন।
মানে দেখেন part by part আছে, জাস্ট খুলবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার ভাই। এটার প্রাইস কত পড়বে রাজু ভাই?
এটা প্রাইসটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, সে ফ্ল্যাট ডিসকাউন্টে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
বাহ, আচ্ছা ছাপ্পান্ন হাজার টাকা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে এমআরপি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
জি জি, আপনার হ্যাঁ ডিজিটাল টাচ প্যানেল দেওয়া আছে আপনার।
আর এখানে কিন্তু সবকিছুই দেওয়া আছে। আচ্ছা মোটামুটি লিটার হচ্ছে তিনশো একুশ লিটার।
জি
আচ্ছা এছাড়াও মনে করেন আরো অনেক মডেল কিন্তু আপনারা ওয়ালটনের ওয়েবসাইটে গেলেই পাবেন।
জি
সব মডেলের কিন্তু fridge এখানে রয়েছে।
জি
জাস্ট আপনারা ওয়েবসাইটে দেখে তারপর এখান থেকে দশ পার্সেন্ট লেস দিয়ে যা আসবে তাই আপনারা দিয়ে নিয়ে fridge নিয়ে চলে যাবেন।
জি, এবং আমাদের ফ্রিজগুলোতে হচ্ছে আপনার ওয়ারেন্টির বিষয়টা একটু বলে দিই।
আচ্ছা বলেন ভাই।
আমাদের হচ্ছে ফ্রিজের হচ্ছে কম্প্রেসার যেটা আছে, কম্প্রেসারটা হচ্ছে গ্যারান্টি হচ্ছে বারো বছর।
হ্যাঁ আচ্ছা বারো বছর
বারো বছরের মধ্যে কম্প্রেসারটা নষ্ট হয়ে গেলে কোম্পানি কিন্তু কম্প্রেসারটা চেঞ্জ করে দিতেছে।
চেঞ্জ করে দিবে। আচ্ছা ওকে,
এটাতে হচ্ছে আপনার চার বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাচ্ছেন, চার বছর হচ্ছে ফ্রি পার্টসের সাপোর্টটা পাবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনার এই দরজাটা যেটা এসে, এই দরজাটা যদি কোনো কারণে হ্যাঁ যদি কোনো কারণে টেম্পার নষ্ট হয়ে যায় তিন বছরের মধ্যে কিন্তু ডোরটা আপনি রিপ্লেস পাবেন।
আচ্ছা ডোরের, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে পাঁচ বছর ফ্রি সার্ভিসিং পাবেন।
হুম হুম হুম
পাঁচ বছরের মধ্যে ফার্স্ট এক বছরের মধ্যে যদি আপনার কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান বাসায় গিয়ে কাজ করে দিয়ে আসবে, সেক্ষেত্রে হোম চার্জ লাগবে না।
আচ্ছা হুম
এবং যদি তিন পরবর্তী চার বছরের মধ্যে যদি বাসায় যাওয়া লাগে সেক্ষেত্রে হচ্ছে আপনার তিনশো টাকা সার্ভিসিং চার্জ বাসায় গিয়ে কাজ করে দিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে ডিজিটাল ডিসপ্লে মডেলগুলো রয়েছে, মানে ভাইদের এই পাশে হচ্ছে সব প্রিমিয়াম সেগমেন্টের fridge.
জি জি জি
আচ্ছা ভাই, এরপর যদি আমরা আরেকটা fridge দেখি যেটা হচ্ছে নন ফ্রোস্টের, একদম ছোটোর মধ্যে না?
জি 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 এটা নন ফ্রস্টের মধ্যে, ছোটোর মধ্যে এটা আছে।
আচ্ছা ওকে, খুবই চমৎকার কিন্তু দেখেন, মানে জোস, রাইট।
এটা কালারটাও কিন্তু অনেক জোস।
আর ভিতরে কিন্তু প্রিমিয়াম, এক ফোঁটা বরফও কিন্তু জমবে না। যারা বরফের ঝামেলা মেনে ইয়া করতে চাইতেছেন তাদের জন্য এই fridge টা।
জি,
এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা ভাইয়া হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
এখান থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট হবে নাকি?
জি জি
চাইলে কিস্তিতে এবং হচ্ছে ক্যাশে এবং হচ্ছে ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
জি জি
আচ্ছা, এখন আমরা হচ্ছে যারা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া মানে হচ্ছে যেই মডেলগুলো আছে মডেলগুলো দেখবো কালারফুল।
হ্যাঁ, কালারফুল, জি আমাদের কালারফুল অনেকগুলো আছে।
আচ্ছা চলেন, সুন্দর কালারের fridge কিন্তু রয়েছে, একদম ছোট থেকে ধরে একদম বড় বিগ সাইজের fridge কিন্তু সকল fridge কালার সুন্দর সুন্দর কালার কিন্তু, যেগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের fridge কিন্তু আপনারা পাবেন। যেমন এই ডিজাইনটা কিন্তু মানে একদমই লেটেস্ট একটা ডিজাইন, খুবই চমৎকার নাকি রাজু ভাই?
জি জি জি
আচ্ছা দেখেন প্রত্যেকটা ডোরের ডিজাইন এবং হচ্ছে কালারফুল, মানে সবকিছুই কিন্তু আপনারা এখানে পাবেন। আর এখানে দেখেন প্রত্যেকটা ডোর, হ্যাঁ এটা হচ্ছে একদম মানে কোম্পানির নিজস্ব শোরুম তো, যার কারণে এত কিছু, এত মডেল, এত সব কিছু, এগুলা কিন্তু সব সব আপনার শোরুমে কিন্তু পাবেন না।
জি
আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, যে কোনো জিনিস কিনবেন আপনারা কোম্পানির অথরাইজ শোরুম থেকে কিনবেন, তাহলে কিন্তু আপনারা প্রতারিত হওয়ার সম্ভাবনা খুবই কম।
জি সেক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা।
দেখেন কালারগুলো দেখেন, মানে এক কথায় জাস্ট ওয়াও, এক কথায় জাস্ট ওয়াও। এগুলো যদি আপনার ঘরে নেন আপনার কিন্তু ঘরের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যাবে, ঠিক আছে? জাস্ট মানে প্রত্যেকটা fridge এর কালার আমি দেখাচ্ছি, আর বিস্তারিত অবশ্যই আপনারা মানে কল দিলে তারপর হচ্ছে ভাইদের এখানে মানে জানতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ রাজু ভাই। তো রাজু ভাই শেষ করার আগে লোকেশনটা একবার বলে দেন।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে চাষাড়া, নারায়ণগঞ্জ চাষাড়া মোড় থেকে মাঝদায় আসতে হবে।
হুম
মাঝদায়ের হচ্ছে গভর্নমেন্ট গার্লস স্কুলের পাশে স্বপ্নের শোরুমের দ্বিতীয় তলায় আমাদের শাখাটা।
আচ্ছা, তারপরেও যদি আসতে অসুবিধা হয় জাস্ট স্ক্রিনে দেখার নাম্বার একটা কল করবেন, অথবা ভাইদের কিন্তু স্ক্রিনে দেখার নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট একটা কল দিলেই আপনারা কিন্তু মানে আসতে পারবেন।
জি
অথবা যারা আসতে চাচ্ছেন না, মনে হচ্ছে যে হ্যাসেল বা ঝামেলা যানজটের, আপনারা কিন্তু চাইলে একদম মানে বাসায় হোম ডেলিভারি নিতে পারেন আশেপাশে।
জি
আর যদি বাহিরে হয়, যেমন হচ্ছে যে ঢাকার বাইরে হয়, তখন কিন্তু আপনারা কুরিয়ার করে নিতে পারেন।
জি
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যালো।